আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। দীর্ঘ সময় পরে তোমাদের জন্য নতুন একটি পাঠ নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সাজেশন। ইতোমধ্যে পুরো সিলেবাস সম্পর্কে তোমাদের নিশ্চয়ই সবার ধারণা রয়েছে। যেহেতু পরীক্ষার খুবই কম সময় বাকি রয়েছে, সে কারণে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা বেশি এবং যেগুলোতে অধিক নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আমি একটি সাজেশন প্রস্তুত করেছি। আশা করছি এটি তোমাদের জন্য সহায়ক হবে। চলো দেখা যাক। প্রথমেই ব্যাকরণ অংশ। ইতোমধ্যে তোমরা সবাই অবগত, প্রতিটি প্রশ্নেই তোমরা অথবা পাচ্ছ, অর্থাৎ দুটো থেকে একটি বেছে নেওয়ার সুযোগ পাচ্ছ। তোমাদের সুবিধার কথা বিবেচনা করে অধিকাংশ প্রশ্নে আমি যে কোনো একটি দিক বেছে নিয়েছি। তবে যারা যে অংশটি আমি বাদ দিয়েছি সেটি উত্তর করতে চাও নিশ্চয় করতে পারো। প্রথমেই এক নম্বরে যেটি আসবে উচ্চারণের নিয়ম। এখানে অ ধ্বনি, এ এবং বফালা উচ্চারণের পাঁচটি করে নিয়ম তোমরা উদাহরণ সহ শিখবে। এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে এবার অধ্বনি আসার সম্ভাবনা বেশি রয়েছে। এটির অথবা উচ্চারণ লিখতে আসবে, যারা সেটিতে স্বাচ্ছন্দ্য বোধ করো তারা সেটি উত্তর করতে পারো। দু নম্বরে রয়েছে বানানের নিয়ম। উদাহরণসহ তৎসম অতৎসম বানানের নিয়ম থাকতে পারে, নত্ব ও সত্যবিধানের পাঁচটি নিয়ম থাকতে পারে। এই দুটো থেকেই আমার মনে হচ্ছে পরীক্ষায় প্রশ্ন থাকবে। তৎসম অতৎসম আলাদাভাবে পাঁচটি আসতে পারে, আর দুটো মিলেও আসতে পারে। নত্যবিধান এবং সত্যবিধানের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অতিরিক্ত হিসেবে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম তোমরা পড়বে। এটির অথবা ভুল বানান দেয়া থাকবে, বানান শুদ্ধ করতে হবে। যারা সেটিতে স্বাচ্ছন্দ্য বোধ করো তারা সেটি উত্তর করতে পারবে। তিন নম্বরে রয়েছে শব্দের ব্যাকরণিক শ্রেণী বিভাগ। এখানে বিশেষ্য, ক্রিয়া ও সর্বনাম পদের প্রকারভেদ আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তার মধ্যে ক্রিয়াপদে যে দুটো প্রশ্ন আছে সেই দুটো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এখানে শব্দের সংজ্ঞাসহ শ্রেণী বিভাজন করো, এটি অতিরিক্ত হিসাবে পড়বে যাতে কোনোভাবেই একটি প্রশ্ন মিস হয়ে না যায়। চার নম্বরে রয়েছে উপসর্গ। এখানে আমি মাত্র দুটো প্রশ্ন রেখেছি। উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে। সংজ্ঞাসহ উপসর্গের প্রকারভেদ আলোচনা করো। এই দুটো প্রশ্ন থেকেই আশা করছি একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তার মধ্যে প্রথম প্রশ্নটি আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে যারা মেধাবী, যারা সমাস রপ্ত করেছ তাদেরকে বলবো তোমরা সমাস উত্তর করবে, কারণ ভবিষ্যতেও তোমাদেরকে ভর্তি পরীক্ষায় এই সমাসের প্রয়োজন হবে। যাদের একটু কম আত্মস্থ হয় তারা সমাসটা বাদ দিয়ে উপসর্গ উত্তর করবে।
পাঁচ নম্বরে রয়েছে বাক্যতত্ত্ব। এখানে আছে সার্থক বাক্যে কি কি গুণ থাকা আবশ্যক এবং গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ। আরেকটি প্রশ্ন থাকে অর্থ অনুসারে বাক্যের প্রকারভেদ, সেটি তেইশ সালে এসেছে, চব্বিশ সালেও এসেছে। আশা করছি এবছর পুনরাবৃত্তি হবে না। এই দুটো প্রশ্ন থেকেই তোমরা একটি কমন পেতে পারো। বিশেষ করে প্রথম প্রশ্নটি অত্যধিক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আমার কাছে। ছয় নম্বরে রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এটি বাক্য হিসাবে আসে এবং অথবা অনুচ্ছেদ হিসেবে আসে। আমি বলবো বাক্য হিসেবে উত্তর করাটা সহজ হয়। তোমরা এটিতে সাজেশন দেওয়ার কিছু নেই। বিগত পাঁচ বছরের যে বোর্ড প্রশ্ন আছে সেগুলো দেখবে, একটু মনোযোগ সহকারে দেখলেই এটি তোমাদের জন্য সহজতর হবে। শিক্ষার্থী বন্ধুরা, ব্যাকরণে যে ত্রিশ নম্বর আছে, তোমাদের চেষ্টা থাকবে এখানে যেন তোমরা ত্রিশে ত্রিশ নম্বরই রপ্ত করতে পারো, কারণ প্রথম পত্রে আশি নম্বর তোলাটা একটু কঠিন হয়ে যায়। এই দ্বিতীয় পত্রের ব্যাকরণে যদি তুমি ভালো করো তাহলে দুটো মিলিয়ে তোমার আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবারে নির্মিতি অংশে যাওয়া যাক। নির্মিতি অংশে রয়েছে সত্তর নম্বর। এখানেও প্রতিটিতে অথবা রয়েছে, তবে আমি কোনোটিতে একদিক বেছে নিয়েছি, কোনোটিতে দুটো দিকে রেখেছি, তোমরা যেটিতে স্বচ্ছন্দ বোধ করো। পারিভাষিক শব্দ, এটিতে সাজেশন দেওয়ার কিছু নেই। বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন দেখবে, আশা করি কমন পেয়ে যাবে। এবং পনেরোটার মধ্যে দশটা লিখতে হবে, সচেতনভাবে লিখলে দশে দশ নম্বরই পাওয়া যায়। অথবা অনুবাদ, যাদের ইংরেজি বেসিক ভালো তারা এটি উত্তর করতে পারো। এটি শিক্ষা সংক্রান্ত বিষয়, দেশ সংক্রান্ত বা ছাত্রদের সংশ্লিষ্ট যে বিষয় সেগুলো গুরুত্ব দিয়ে পরীক্ষায় এসে থাকে, দেখতে পারো তোমরা। আট নম্বরে রয়েছে দিনলিপি অথবা প্রতিবেদন। তুলনামূলকভাবে প্রতিবেদনের নাম্বার বেশি আসে, তারপর আমি দিনলিপি রেখেছি, যারা উত্তর করতে চাও করতে পারো। এই বিষয়গুলো কখনো মুখস্থ করতে হয় না, শুধু কিভাবে লিখতে হয় সেই নিয়মটুকু তোমরা রপ্ত করবে এবং নিজের মতো করে লিখবে। এখানে কিছু দিনলিপি দেয়া হয়েছে। দিনলিপির ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখবে সেটি হচ্ছে তারিখ। মূলত যেদিন দিনলিপি লিখছ সেই দিনের তারিখটি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে ভাষার উপস্থাপনও সেভাবেই হবে। তবে কোনো কোনো দিনলিপি অতীতের তারিখ উল্লেখ করতে হয়, সেই বিষয়টি সচেতন থেকে তোমরা উপস্থাপন করবে। এখানে রয়েছে কলেজের প্রথম দিন এবং শেষ দিন হতে পারে, বইমেলা, গ্রাম্য মেলা, বিজ্ঞান মেলা অথবা বসন্তবরণ উৎসব নিয়ে তোমার যে অনুভূতি সেটি নিয়ে দিনলিপি, এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন, ফল প্রকাশের আগের রাতের অনুভূতি, জাতীয় দিবস তোমার প্রতিষ্ঠানে যেগুলো উদযাপন করা হয়, সাথে নজরুল ও রবীন্দ্র জয়ন্তী, ক্রীড়া প্রতিযোগিতা, নবীনবরণ, সড়ক দুর্ঘটনা, যানজট, মুক্তিযোদ্ধার দিনলিপি, শিক্ষা সফর, ঐতিহাসিক স্থান ভ্রমণ, এই বিষয়গুলোর উপরেই ঘুরিয়ে ফিরিয়ে দিনলিপি আসে। তোমরা যদি গুছিয়ে সুন্দরভাবে লিখতে পারো এখানে ভালো নম্বর পাওয়া যাবে।
প্রতিবেদনের ক্ষেত্রেও আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, প্রতিবেদনের নিয়ম রয়েছে। সেখানে প্রথমেই যেটি রয়েছে কলেজ গ্রন্থাগার, এটি কার বরাবরে লিখবে? অবশ্যই এটি অধ্যক্ষ বরাবরে। বাকি যে বিষয়গুলো রয়েছে কখনো প্রশ্নে উল্লেখ করা থাকবে এই প্রতিবেদন কার বরাবরে লিখবে, কখনো হয়তো উল্লেখ নাও থাকতে পারে। সেক্ষেত্রে নিজে একটু সচেতন হয়ে কার বরাবরে লিখতে হয় সেটি সুন্দরভাবে উপস্থাপন করবে। প্রতিবেদনে তুলনামূলকভাবে আমার দৃষ্টিতে ভালো নম্বর পাওয়া যায়। এখানে কলেজ গ্রন্থাগার ছাড়াও রয়েছে সামাজিক অবক্ষয় ও মূল্যবোধের বিকাশ, যেটি অত্যন্ত জরুরি, খাদ্যদ্রব্যে ভেজালের কারণ ও প্রতিকার, ডেঙ্গু জ্বর প্রতিরোধে সচেতনতা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি বিষয়, যানজট, সড়ক দুর্ঘটনা, প্রত্যক্ষ সড়ক দুর্ঘটনা, দুটোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। কলেজের ছাত্রাবাসের পরিবেশ, তোমার কলেজের জাতীয় দিবস বিতর্ক, সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান, ভয়াবহ অগ্নিকাণ্ডের বিষয়, গ্রন্থমেলা, গ্রাম্য মেলা, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ, প্রযুক্তির নেতিবাচক প্রভাব। আরেকটি বিষয় খেয়াল রাখবে, এখানে যে বিষয়গুলো দিনলিপি এবং প্রতিবেদনে দেওয়া হয়েছে এর কিছু কিছু বিষয় দিনলিপিতেও আসতে পারে, দিনলিপির বিষয় প্রতিবেদনেও আসতে পারে। শুধু নিয়মটা ঠিক রেখে তোমাদের যে ধারণা রয়েছে সেটি সুন্দরভাবে উপস্থাপন করতে পারলেই ভালো নম্বর পাওয়া যাবে। নয় নম্বরে রয়েছে ইমেইল বা বৈদ্যুতিন চিঠি। বইয়ের সাথে যাদের যোগাযোগ কম তারা এখানে যে ভুলটি করে, চিঠি শব্দটি দেখা মাত্র তারা যে ব্যক্তিগত চিঠি থাকে বিষয় অনুসারে সেটি দিয়ে ব্যক্তিগত চিঠি লেখে। এটি কিন্তু কোনোভাবেই ব্যক্তিগত চিঠি নয়, ইমেইল। ইমেইল লিখতে গেলে অবশ্যই নির্দিষ্ট ছক অনুসারে লিখতে হবে। ইমেল খুব বেশি বড় হয় না, এই বিষয়ে সচেতন থাকতে হবে। সুন্দরভাবে অল্প কথা উপস্থাপন করতে পারলে ইমেলে ভালো নম্বর পাওয়া যায়। আর যাদের মনে হয় অল্প কথায় গভীর ভাব প্রকাশ করতে পারবে না, তারা এটির অথবা যে আবেদনপত্র রয়েছে সেটি উত্তর করবে। এখানে নববর্ষের শুভেচ্ছা অথবা জন্মদিনের শুভেচ্ছা, অর্থাৎ বন্ধুকে ইমেল করতে হবে। জরুরি রক্ত চেয়ে, আর্থিক সাহায্য চেয়ে, কলেজের জাতীয় দিবস, সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ, ইন্টারনেট, মোবাইল, ফেসবুকের সুফল কুফল, সম্প্রতি পড়া বই, বই পড়ার গুরুত্ব, অগ্নিকাণ্ডে সচেতনতা, বন্ধুর পিতৃ মাতৃবিয়োগের সান্ত্বনা, মাদকের কুফল জানিয়ে, পরীক্ষায় ভালো ফলাফল, পরীক্ষা পরবর্তী উচ্চশিক্ষার পরামর্শ দিয়ে, এটি ছোট ভাইকে হতে পারে। ক্লাসের সময়, রুটিন, অতিরিক্ত ক্লাস, এটি শিক্ষকের কাছে ইমেল হতে পারে। বইমেলায় যাওয়ার আমন্ত্রণ, বনভোজন, নৈসর্গিক স্থান ভ্রমণ, সুন্দরবন ভ্রমণের আমন্ত্রণ, এটি বন্ধুর বরাবরে হতে পারে। এটির অথবায় আবেদনপত্র রয়েছে। আবেদনপত্র আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। যেমন প্রথম দুটো রয়েছে চাকরির আবেদন। আমার মনে হয়েছে এবার চাকরির আবেদনপত্র আসার সম্ভাবনা বেশি। চাকরির আবেদন কিন্তু একটু ভিন্নভাবে লিখতে হয়, জীবন বৃত্তান্ত সহ, সে বিষয়ে সচেতন থাকবে। এখানে সহকারী শিক্ষক বা কলেজের প্রভাষক অথবা বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর পদে আবেদন।
এরপরে রয়েছে পত্রিকায় প্রকাশের জন্য কিছু আবেদনপত্র। এই ক্ষেত্রে তোমাদের খেয়াল করতে হবে পত্রিকায় প্রকাশের জন্য যে আবেদন সেটির কিন্তু দুটো ধাপ থাকে। একটি অংশ সম্পাদক বরাবর অনুরোধ হবে, আরেকটি অংশ পত্রিকায় প্রকাশ পাবে। এই যে নিয়ম, এটি যথাযথভাবে যদি তোমরা গুছিয়ে লিখতে পারো এখানে ভালো নম্বর পাওয়া যায়। অধ্যক্ষ বরাবরে গত বছর এসেছিল, তারপরও আমি রেখেছি। এই বিষয়ে তোমাদের আসলে সবারই ধারণা আছে কিভাবে লিখতে হয়। কলেজে বিজ্ঞান বিতর্ক ক্লাব প্রতিষ্ঠার জন্য আবেদন, বিনা বেতনে পড়ার আবেদন, দরিদ্র কল্যাণ তহবিল হতে সাহায্য চেয়ে আবেদন। এর বাইরে নজরুল রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র কখনো কখনো আসে, এটি ধারণা রাখবে। আমন্ত্রণপত্রে কিন্তু একটু ভিন্নতা আছে, অনুষ্ঠান সূচি সহ এটি উপস্থাপন করতে হয়। দশ নম্বরে ভাব সম্প্রসারণ, এটির অথবা সারাংশ সারমর্ম থাকে, তার অথবা ভাব সম্প্রসারণ। আমি বলবো সারাংশ সারমর্ম কোনোভাবেই নয়, অবশ্যই ভাব সম্প্রসারণ উত্তর করবে, কারণ সারাংশ সারমর্ম অল্প কথায় গভীর ভাব তোমরা সবাই প্রকাশ করতে পারো না, কাজেই ভাব সম্প্রসারণ উপস্থাপন করবে। এখানে বেশ কিছু ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, সংখ্যা একটু বেশি মনে হতে পারে, যেহেতু একটি পরীক্ষা আসবে, একটি কমন পেতে হবে, কাজেই একটু বেশি পড়তে হবে। এগুলো তোমরা মুখস্থ করবে না, বারবার পড়বে, বিষয় সম্পর্কে ধারণা রাখবে এবং সে অনুসারে পরীক্ষায় একটু গুছিয়ে সুন্দরভাবে লিখলেই ভালো নম্বর পাওয়া যাবে। এগারো নম্বরে রয়েছে সংলাপ এবং এটির অথবা ক্ষুদে গল্প। ক্ষুদে গল্প আমি একেবারেই নিরুৎসাহিত করছি তোমাদেরকে উত্তর করতে, কারণ এটি তোমরা সুন্দরভাবে লিখতে পারো না এবং ভালো নম্বরও পাওয়া যায় না। অবশ্যই তোমরা এখানে সংলাপ লিখবে। সংলাপের কিছু বিষয় দেয়া হয়েছে, এটিরও একটা সুন্দরভাবে লেখার কিছু পদ্ধতি রয়েছে, টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে নেবে। শুধু কার সাথে সংলাপ হচ্ছে, দুই বন্ধু, দুজন অভিভাবক বা ছাত্র শিক্ষক, ভাষাটা কিছুটা পরিবর্তন হবে এই ব্যক্তি অনুসারে। এখানে আছে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, শিশু ও নারীর প্রতি সহিংসতা, ফেসবুকের সুফল কুফল, বই পড়ার গুরুত্ব, সাম্প্রতিক পড়া বই, বইমেলা, জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব পরবর্তী ভাবনা, ফিলিস্তিন সংকট, মাদকের কুফল ও প্রতিকার, নৈতিক অবক্ষয়, নৈতিকতার গুরুত্ব, পরমত সহিষ্ণুতা, এটির অভাব আমাদের অনেক, পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা, উচ্চশিক্ষা নিয়ে পরিকল্পনা, সাম্প্রদায়িক সম্প্রীতি, বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তন, নিরাপদ সড়ক, সড়ক দুর্ঘটনা, ভর্তি পরীক্ষার প্রস্তুতি, সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার বা বাংলা ভাষার প্রতি উদাসীনতা এবং লাইব্রেরির গুরুত্ব। আশা করি এর মধ্য থেকে এই বিষয় পেয়ে যাবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ যে দিনলিপি, প্রতিবেদন এবং সংলাপ কিছু কিছু বিষয় কমন রয়েছে, অর্থাৎ যদি তোমরা ধারণা রাখো যেখান থেকে আসুক তোমরা উত্তর করতে পারবে।
সব শেষে রয়েছে প্রবন্ধ। প্রবন্ধের মান হচ্ছে বিশ। একটু যত্নশীল হলে এখানে বিশের মধ্যে কিন্তু আঠারো নম্বর পর্যন্ত পাওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রবন্ধ পাঁচটি বিষয় রয়েছে, এই পাঁচটি বিষয় থেকে তোমাদের পাঁচটি প্রবন্ধ থাকবে, যে কোনো একটি লিখতে হবে। নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, সাম্প্রতিক বিষয় এবং শিল্প ও অর্থনীতি। আমি এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়েছি। তোমাদেরকে আমি বলবো যে অনেকেই হয়তো ভাবছে এতগুলো পড়বো, এখান থেকে ন্যূনতম তিনটি ক্যাটাগরি অবশ্যই বেছে নিবে। তার মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি এটি সবার সর্বাগ্রে প্রাধান্য দেবে, তারপর বাকি আরও দুটো বিষয় যেখান থেকে তোমরা কমন পেতে পারো। যেমন নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, এই দুটো তো অবশ্যই পড়বে, সাম্প্রতিক বিষয় থেকে থাকতে পারে। শিল্প অর্থনীতি, যেমন বাংলাদেশের পোশাক শিল্প, ঘুরিয়ে ফিরে পর্যটন শিল্প না হয় পোশাক শিল্প, এভাবেই আসে। তো সেক্ষেত্রে পোশাক শিল্পেরও গুরুত্ব রয়েছে। বিষয়ভিত্তিক না করেও তোমরা প্রবন্ধ বেছে নিতে পারো। আশা করছি এখান থেকে তোমরা একাধিক প্রবন্ধ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সাজেশনটি নিশ্চয়ই তোমাদের জন্য কার্যকর হবে। তোমাদের ভবিষ্যৎ পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।